আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি, আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি, আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি, আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি, কাই অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক, আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। রাজ অর্থ মাথা, আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। ইয়াদ অর্থ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, রাজ অর্থ মাথা, ইয়াদ অর্থ হাত। রিজল অর্থ পা, আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। বাতুন অর্থ পেট, আরবিতে হবে বাতুন, বাংলা অর্থ পেট। সার অর্থ চুল, আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। ফাম অর্থ মুখ, আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রিজল অর্থ পা, বাতুন অর্থ পেট, সার অর্থ চুল, ফাম অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য, আরবিতে হবে আলাল হাদিয়া, বাংলা অর্থ উপহারের জন্য। মাফিজিব অর্থ না দেওয়া, আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ না দেওয়া। ইনতা ইকদার অর্থ তুমি পারবে, আরবিতে হবে ইনতা ইকদার, বাংলা অর্থ তুমি পারবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ, আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য, মাফিজিব অর্থ না দেওয়া, ইনতা ইকদার অর্থ তুমি পারবে। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সুফ অর্থ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা।
আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। মালুম অর্থ জানা। সুফ অর্থ দেখা। আদাস অর্থ ডাল। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। জিব ইকামা অর্থ আকামা দিন। আরবিতে হবে জিব ইকামা, বাংলা অর্থ আকামা দিন। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা সুগল অর্থ কাজ দরকার। জিব ইকামা অর্থ আকামা দিন। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মাফি ময়া অর্থ পানি নাই। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। রেজা অর্থ ফেরত। আরবিতে হবে রেজা, বাংলা অর্থ ফেরত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। গেলিল অর্থ সামান্য। আরবিতে হবে গেলিল, বাংলা অর্থ সামান্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরবা অর্থ চার। রেজা অর্থ ফেরত। রাতিব অর্থ বেতন। গেলিল অর্থ সামান্য। কামগানাম অর্থ কত ছাগল। আরবিতে হবে কামগানাম, বাংলা অর্থ কত ছাগল। অহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। আরবিতে হবে আনা জেদিদ নফর, বাংলা অর্থ আমি নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামগানাম অর্থ কত ছাগল। অহেদ কিলো অর্থ 1 কেজি। মাফি মালুম অর্থ জানি না। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। আনা ফুলুস অর্থ আমি টাকা দিব। আরবিতে হবে আনা ফুলুস, বাংলা অর্থ আমি টাকা দিব। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা ফুলুস অর্থ আমি টাকা দিব। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। মুজেন অর্থ ভালো না। ওয়াদ্দি অর্থ পাঠানো।
শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আরবিতে হবে আনা রুহ সুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। আনা গুস সাজার অর্থ আমি গাছ কাটবো। আরবিতে হবে আনা গুস সাজার, বাংলা অর্থ আমি গাছ কাটবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল অর্থ নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আনা গুস সাজার অর্থ আমি গাছ কাটবো। হাগ্গি মুদির অর্থ আমার বস। আরবিতে হবে হাগ্গি মুদির, বাংলা অর্থ আমার বস। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আরবিতে হবে আনা এবিনুম, বাংলা অর্থ আমি ঘুমাতে চাই। ইনতানুম অর্থ তুমি ঘুমাও। আরবিতে হবে ইনতানুম, বাংলা অর্থ তুমি ঘুমাও। রুহ ফোক অর্থ উপরে যাও। আরবিতে হবে রুহ ফোক, বাংলা অর্থ উপরে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাগ্গে মুদির অর্থ আমার বস। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। ইনতানুম অর্থ তুমি ঘুমাও। রুহ ফোক অর্থ উপরে যাও। অয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। আরবিতে হবে অয়েন মাতাম, বাংলা অর্থ হোটেল কোথায়। এ শাক্কেল অর্থ কি খাবেন। আরবিতে হবে এ শাক্কেল, বাংলা অর্থ কি খাবেন। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। এ শাক্কেল অর্থ কি খাবেন। জবাদি অর্থ দই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ সম্ভবত। এ সাদা অর্থ এটা কি। হাল্লাক অর্থ সেলুন। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাজেল অর্থ নামানো। হেনা অর্থ এখানে। কুল্লু অর্থ সব। সাদিক অর্থ বন্ধু।
এস দলিল অর্থ প্রমাণ কি। আরবিতে হবে এস দলিল, বাংলা অর্থ প্রমাণ কি। দূর অর্থ খোঁজা। আরবিতে হবে দূর, বাংলা অর্থ খোঁজা। হাদা উসাক অর্থ এটা নোংরা। আরবিতে হবে হাদা উসাক, বাংলা অর্থ এটা নোংরা। মাইশুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইশুফ, বাংলা অর্থ না দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস দলিল অর্থ প্রমাণ কি। দূর অর্থ খোঁজা। হাদা উসাক অর্থ এটা নোংরা। মাইশুফ অর্থ না দেখা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সেম সেম অর্থ একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। কিদা অর্থ বাঁকা। আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ইনতাকাসুল অর্থ তুমি অলস। আরবিতে হবে ইনতাকাসুল, বাংলা অর্থ তুমি অলস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসওয়াদ অর্থ কালো। সেম সেম অর্থ একই। কিদা অর্থ বাঁকা। ইনতাকাসুল অর্থ তুমি অলস।